আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এক ঘরে দুজন স্বামী স্ত্রী বসবাস করত। তাদের বিয়ে হওয়ার খুব বেশি সময় হয়নি, কিছু ঘন্টা আগে তাদের বিয়ে হয়েছিল। স্বামী স্ত্রী রাতের খাবার খাওয়ার জন্য বসেছিল। হঠাৎ করে কে যেন দরজার মধ্যে আওয়াজ দেয়। তখন তার স্বামী খুব রেগে গিয়ে বলল, এই সময় আমাদেরকে কে বিরক্ত করতে আসলো? তখন নেককার স্ত্রী বলে, কোনো সমস্যা নেই, কারো হয়তো কোনো সমস্যা হয়েছে, আচ্ছা আমি দেখছি। ঘরের ভেতর থেকে জিজ্ঞেস করে, কে আপনি? উত্তর আসে, আমি ফকির, অনেক ক্ষুধার্ত, যদি কিছু খাবার দাও তাহলে অনেক মেহেরবানি হবে। স্ত্রী তার স্বামীর কাছে আসলো। তখন তার স্বামী জিজ্ঞেস করে, দরজায় কে এসেছে? স্ত্রী বলে, এক ফকির এসেছে, খেতে চাই। তখন তার স্বামী অনেক রেগে গিয়ে বলে, কে আমাদের সময় নষ্ট করার জন্য এসেছে? এই বলে সে দরজার বাইরে গেল এবং সেই ফকিরকে অনেক গালাগালি শুরু করলো। ওই বেচারা ফকির মাপ চেয়েছিল, কিন্তু সে মাফ করেনি, বরং তাকে অনেক মারধর করে। ফকির সেখান থেকে চলে গেল। ফকিরকে অনেক ক্ষুধা লেগেছিল এবং সে অনেক পিপাসাও পেয়েছিল। বেচারা ফকির ভেবেছিল, এর আগে কখনো এরকম হয়নি, আমি কারো দরজায় খাবারের জন্য গিয়েছি আর কেউ আমাকে এভাবে মারধর করলো, কিন্তু কি আর করার, এটা আমার ভাগ্যে ছিল। তারপর স্বামী আবার ঘরের ভিতরে চলে আসে। সে নিজে নিজে বিড়বিড় করতে করতে খাবার জন্য বসে গেল। তার স্ত্রীকেও অনেক চিন্তিত মনে হচ্ছিল। কিছুক্ষণ পর হঠাৎ করে তার স্বামী শরীর খারাপ হয়ে যায়, অনেক খারাপ লাগতে শুরু করে, তার মাথা ঘুরতে শুরু করে। তার মনে হচ্ছিল যে একটা কূপের মধ্যে সবাই তাকে ফেলে দিচ্ছিল এবং সে অনেক জোরে জোরে চিৎকার করছিল। এই অবস্থায় সে ঘর থেকে বাইরে চলে আসে। তার স্ত্রী অনেক চিন্তিত হয়ে পড়ে এবং তাকে বাইরে যেতে নিষেধ করে, কিন্তু স্বামী চলে গেল আর এমনভাবে হারিয়ে গেল যে আর কখনো সে ফিরে এলো না। একদিন নয়, কয়েক সপ্তাহ পার হয়ে গেল। সবাই তাকে খুঁজতে থাকলো। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই অনেক চিন্তিত হয়ে পড়ল। সব জায়গাতে তাকে খোঁজা হয়, কিন্তু কোথাও খুঁজে পাওয়া গেল না। এখন আর কয়েক সপ্তাহ নয়, কয়েক বছর চলে গেল। তার স্ত্রী তার জন্য অপেক্ষা করতেই থাকলো। শেষ পর্যন্ত সে উকিলের কাছে গেল এবং অভিযোগ করল যে তার স্বামী কয়েক বছর ধরে বাড়ি আসে না, সে তার বিবাহ বিচ্ছেদ করতে চায়। পরে উকিল তাদের বিবাহ বিচ্ছেদ করে দেয়। কিছুদিন পরে এই নেকসুরত মহিলা এক নেককার পুরুষের সঙ্গে বিয়ে হয়ে যায়। বিয়ের চার দিন পার হতে না হতেই ঠিক এই ঘটনা ফিরে এলো যা কয়েক বছর আগে এসেছিল। স্ত্রী দস্তরখানায় খাবার দিচ্ছিল আর তার স্বামী খাবার খাওয়ার জন্য বসেছিল। তখন এক লোকমা খাবার মুখে দেওয়ার জন্য তুলেছিল আর তখনই দরজার ওপার থেকে আওয়াজের শব্দ আসে। স্বামী তখন বলে, কে যে এই সময় আমাদের দরজায় এসেছে, আচ্ছা আমি দেখছি। তখন তার স্ত্রী বলতে শুরু করে, আপনি বসেন, আমি দেখছি। স্ত্রী তখন দরজার ভিতর থেকে জিজ্ঞেস করে, কে আপনি আর কি চাচ্ছেন? বাহির থেকে উত্তর আসলো, আমি ফকির, কয়েকদিন থেকে কিছুই খাইনি, কেউ কি আমাকে একটু খাবার খেতে দিবা?
স্ত্রী তার স্বামীর কাছে আসে এবং বলে, এক ফকির এসেছে, কয়েকদিন থেকে কিছুই খায়নি আর সে খাবার চাইছে। তার স্বামী ওই মুহূর্তেই দস্তরখানা থেকে খাবার উঠিয়ে তার স্ত্রীকে বলে, যাও এই খাবার তাকে দিয়ে আসো, আর তাকে বলবে সে যেন পেট ভরে খাবার খেয়ে নেয়। তার খাবার পরে যদি বেঁচে যায় তাহলে আমরা খেয়ে নেব, আর যদি না থাকে তাহলে আবার খাবারের ব্যবস্থা করব। তার স্ত্রী খাবার নিয়ে গিয়ে ওই ফকিরের কাছে দিল। তারপর সে আবার ভিতরে চলে আসলো। তখনই সেই স্ত্রীর চোখে পানি চলে আসলো এবং সে কাঁদতে লাগলো। স্বামী জিজ্ঞেস করে, কি হয়েছে, কেন কাঁদছ? ওই ফকির তোমাকে কোনো খারাপ কথা বলেছে? স্ত্রী কাঁদতে কাঁদতে উত্তর দিল, না না, এরকম কিছু হয়নি। যে ফকির আমাদের দরজায় বসে খাবার খাচ্ছে, কয়েক বছর আগে এরকমই এক ফকির আমাদের বাড়ি এসেছিল, সে খাবার চেয়েছিল। আমার স্বামী অনেক রাগ করে ওঠে, তারপর ফকিরকে অনেক মেরেছিল, এত মার মেরেছিল যে তার রক্ত বের হয়ে গেছিল। ওই ফকির অনেক কষ্টে সেখান থেকে চলে গিয়েছিল। তখন আমার জুলুমকারী স্বামীর হঠাৎ মনে হচ্ছিল তাকে সবাই জোর করে কূপের মধ্যে ফেলে দিচ্ছিল। সে ঘরের বাইরে গেল। আমরা ওকে অনেক খুঁজেছিলাম, তাকে আমরা কোথাও খুঁজে পাইনি। কিন্তু আসল কথা এটাই যে আমার স্বামী ছিল সে এখন আমাদের দরজায় এসে ভিক্ষা চাচ্ছে। তখন এই ব্যক্তি স্ত্রীর কাছে যখন এই কথা শুনে তখনও সে কাঁদতে শুরু করে। তখন তার স্ত্রী চিন্তিত হয়ে জিজ্ঞেস করে, আপনি কেন কান্না করছেন? তখন তার স্বামী জিজ্ঞেস করে, তোমার কি মনে আছে সেই ফকিরের কথা, যে ফকিরকে তোমার আগের স্বামী মেরেছিল? তার স্ত্রী বলে, মনে আছে, তবে তার মুখটা আমার স্পষ্টভাবে মনে নেই। তখন তার স্বামী বলে, ওই ফকিরটা আমিই ছিলাম। যেদিন সে আমাকে মেরেছিল ওই দিন যা আমার সঙ্গে সে করেছিল, যে অপমান করেছিল, যেভাবে আমাকে মেরেছিল, আল্লাহ তাআলা নিজেই তা দেখিয়ে দিয়েছিলেন এবং তা বদলা হিসেবে তাকে সে জায়গায় নামিয়ে দিয়েছেন আর তাকে আমার জায়গায় আর আমাকে তার জায়গায় নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা আমার ধৈর্য ধারণ করার পুরো ফল দিয়েছেন। আমি মার খেয়েছি, ধৈর্য ধারণ করেছি, হাত উঠাইনি, তার উপর মুখ দিয়ে উফ উচ্চারণও করিনি। আল্লাহ তাআলা আমার উপর রহম করেছেন আর আমাকে ফকির থেকে ধনী করে দিয়েছেন আর ওই জালিম ব্যক্তিকে এই সাজা দিয়েছেন, তার থেকে তার ধন সম্পত্তি এবং মান সম্মান কেড়ে নিয়েছেন। আর এখন সে মানুষের দরজায় ঘুরে ঘুরে বেড়ায় এবং মার খায়। এখন সে একজন ভিখারি। যখন তার স্ত্রী এইসব কথা শুনে তখন সে বলে, আমিও আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া কেন আদায় করব না, যিনি আমার ধৈর্য ধরার কারণে এত সুন্দর দাম্পত্য জীবন দান করেছেন এবং এক জালিমের কাছ থেকে মুক্ত করে এক নেককার মানুষের সাথে বিবাহ দিয়েছেন। সম্মানিত ভাই ও বোনেরা, এটা একটি সত্য এবং বিশ্বাসযোগ্য ঘটনা। যারা জুলুম করে তারা ঠিকই একদিন না একদিন তারা এই ফল ভোগ করবেই। আর যারা অত্যাচারিত হন তারা যদি ধৈর্য ধারণ করেন তাহলে তার ফলও তারা পেয়ে যাবেন। বন্ধুরা, চেষ্টা করতে হবে যে আমাদের হাত, মুখ এবং সম্পদ দিয়ে কারো যাতে কোনো কষ্ট না হয়। কেননা শরীয়তে আছে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবেন, কিন্তু যারা ধন সম্পত্তি পাওয়ার পর অহংকার দেখায় তাদের থেকে আল্লাহ তাআলা অনেক কঠিন হিসাব নেবেন। আল্লাহ তাআলার কাছ থেকে এই দোয়াই করি যে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন যেন আমাদের মুখ, কথা, হাত এবং সম্পদের কারণে কোনো খারাপ আর অহংকার না চলে আসে। মনের অজান্তেই ভুলবশত যদি হাত, মুখ এবং সম্পদের কারণে কোনো খারাপ কিছু হয়ে থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন খাস রহমতে আমাদেরকে মাফ করে দেন। আমিন।